সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা শিখব যে কারো জন্মদিনে সুন্দরভাবে ইংরেজিতে কিভাবে Wish করতে হয়, শুভেচ্ছা জানাতে হয়। যেমন, তোমাকে শুভ জন্মদিন, Happy birthday to you. এই দিনটি বারবার তোমার জীবনে আনন্দ নিয়ে ফিরে আসুক। Many many happy returns of the day. তোমার জন্মদিনটি আনন্দময় হোক। Have a lovely birthday. সুখী ও আনন্দময় জন্মদিনের শুভেচ্ছা রইল। Wishing you a happy and cheerful birthday. ঈশ্বর তোমাকে শান্তি ও সুখ দিন। May God give you peace and happiness. Thank you. সুপ্রিয় অনলাইন ভিউয়ার্স, আমাদের এ ধরনের নিত্য নতুন ইংরেজি শেখার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের ছাড়া সমস্ত ভিডিওগুলো আপনারা পেতে পারেন সহজেই এবং সর্বপ্রথমে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।